হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? GP FAMILY VLOGS-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকেও কালকের মতো একটা ব্লগ নিয়ে চলে আসছি। তো দেখো আকাশের ওয়েদারটা আজকে ভালোই ছিল। আমি এদিকে ব্রাশ করতে চলে আসছি। এখন আমি উঠি 7টা, 7:30 কিংবা 8টার সময় মাঝের মধ্যে। তো খুবই সুন্দর লাগছিলো আকাশটা, দেখো আমি দেখছিলাম, খুব ভালো লাগছিলো। আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। তো আমি দেখো চাদরটা তো নিয়ে ব্রাশ ট্রাশ হয়ে যাওয়ার পর আমি কিন্তু চলে আসি রান্নাঘরে, কারণ আমি প্রথমেই গরম জল করতে আসি রান্নাঘরে। তো এখানে যে ছোটো হাঁড়িটা আছে, হাঁড়িটা দেখতে পাচ্ছ, এটাতে আমি গরম জল করি। আর আমার সেই গরম জল সারাদিন খাওয়া হয়। তো আমি যে গরম জল এখানে বসাবো, তাই রান্নাঘরে চলে আসছি। আর গরম জল দিয়ে ওষুধ টষুধ সব খাই, ঠান্ডা জল কিন্তু খাই না, তাই এখানে জল দিচ্ছি। তো এদিকে ফ্রিজে দেখছিলাম কী কী আছে, দেখছিলাম আমলকিগুলো, এগুলো কেটে রাখছিলাম কালকে। এগুলো রোদে দিয়ে ভাত খাওয়ার পরে একটু খাই, যাতে হজম শক্তি হয়, ভালো লাগে খেতে। তারপরে এদিকে দুধ গরম করা ছিল, তারপরে আলু ভাজা করা ছিল, মা করেছে। এগুলো হচ্ছে সকালে মুড়ি টুড়ি দিয়ে খাবো। আর এদিকে আমি বাদাম ভিজিয়ে রাখছিলাম, বাদাম ভিজিয়ে রাখছিলাম আর ছানা সেই। তারপরে এদিকে গরম জলটা হচ্ছিলো, ফুটছিল। তো আমি এটাতে গরম জল রাখি, তো এটা ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। তো এটাতে গরম জল রাখলে পুরো সারাদিন গরম থেকে যায়, তাই এটাতেই রেখে দিই। তো এদিকে এটা খুলছিল না, তারপর মোবাইলটার ক্যামেরাটা একটু অন্যরকম হয়ে গেছে। তো এটাতে গরম জল রেখে দেবো। তোমরা কারা কারা গরম জল খাও এই ঠান্ডায় বলবে। তারপরে এদিকে দেখো আমাদের রাস্তাটা সামনে পুরো ইয়ে দেওয়া হয়েছে, মানে খড় দেওয়া হয়েছে। কদিন আগেই ঢালাই রাস্তা হয়েছে, পাকা রাস্তা হয়েছে, তাই পুরো খড় দিয়েছে। জানলা দিয়ে সকাল সকাল কুয়াশার মতো দেখাচ্ছে। তো এদিকে গরম জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার ঢালবো। গরম জল না খেলে একটাই ভয় বন্ধুরা, যে কাশি, কাশিটা কদিন আগে হয়ে গেছিলো, তাই গরম জলটা খাবোই প্রতিদিন। আমি কিন্তু অনেক গরম করে জলটা নিয়ে নিই, তাহলে সারাদিন থেকে যায়, তাই জলটা একটু বেশি করে গরম করি আর কি। তারপর দেখো এদিকে বোতলে ঠান্ডা জল অর্ধেক ভরিয়ে নিই, তারপর অর্ধেক গরম জল ভরিয়ে নিই। এটাতে ওষুধ খাই আর কি। বাটি দিয়ে ঢেলে নিই, তাছাড়া তো হাঁড়িতে ঢালা যাবে না, বাটি দিয়ে ঢেলে নিচ্ছি আর কি। তো আমি এখন ওষুধ খাবো। আমার কিন্তু সকালে 3টে ওষুধ খেতে হয়।
বলো তো এটা কি? রসুনের মতো দেখতে, কদমা, কিন্তু এটা আমাদের এদিকে পাওয়া যায় না কোচবিহারে, এটা পাওয়া যায় মেদিনীপুরে,
এটা কদমা। মেদিনীপুরের ময়নাতে রাজার রাসে।
রাজার কি রাসমেলাতে। এটা আমি আজকে চিনি শেষ, চা করব, বাতাসাও শেষ। এটা এখানে দিয়ে হামাদিস্তায় ভেঙে চায়ে দিব, মিষ্টি বাতাসার মতো।
মুড়ি খাচ্ছে বর, চা খাবে। আমার তখন চা খাওয়াতে
দেখো এদিকে একটা জিনিস দেখো,
চা খাওয়া যায় না। হ্যাঁ কি?
এর যে মৃন্ময় দাস, এর ছেলের হচ্ছে অন্নপ্রাশনে এরা গেছিল নোংরা সুশান্তরা।
হ্যাঁ কার? ও আচ্ছা, যাবে তো, ওরা তো কোচবিহারের সদস্য, সবাই তো কোচবিহারেই বাড়ি ইউটিউবারগুলো। এটা ভাঙি, ভেঙে দেই, হয়ে গেছে। এইরকমই দিয়ে দেবো, এগুলো সব মিশে যাবে। এতটা দেওয়া হবে না, 2 চামচ দেই।
এক কাপ গরম চা।
আমি ভাবছি এক কাপ আরও বেশি হবে।
আহা,
ঠিক আছে, হ্যাঁ।
thank ইউ সকাল সকাল গরম চাটা দেওয়ার জন্য।
আমি এখন চা খেতে পারি না, খুব মন চায়। মুড়ি, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা এগুলো মাখাবো, মাখিয়ে খাবো, দারুণ লাগে। আর এক কাপ দুধ কাপটাতে নিয়ে নেই। এদিকে একটু ছানা আছে, এটা খাবো। সকালের খাবার।
তারা শেখাবে এবং তারা ফাইভ স্টার যে বড় বড় হোটেল হয় সেগুলোতে নিযুক্ত করবে রান্নার কাজ।
কি রে, কি করছিস তোরা? দেখো বন্ধুরা কি ক্যালম্যাল করছে, ঝগড়া করছে তারা।
তারপরে তোমার হচ্ছে ধরো হোটেল তো আছে, হোটেলে লোক যায়, তাদেরকে হোটেলে আপ্যায়ন করা এবং তাদেরকে তাদের রুমে পৌঁছে দিবা, সেগুলো বড় বড় ফাইভ স্টার হোটেলে হয়, সেই সব কাজ আছে।
এটা দেওয়া হয়েছে, জানো না পায়খানা টায়খানা এখানে পড়ে। খাবার খেয়েছিস?
প্রথমেই এখন 40 থেকে 50 হাজার টাকা বেতন। কি হলো?
তোমরা কি করছো?
বসে বসে গাঁজা খুরি গল্প।
আর দেখো কতগুলো ফুলের গাছ, ফুলের গাছ দুটো মরে গেছে।
দুটো কোথায়? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গাছ মরে গেছে।
তো সব এইদিকে রাখছো কেন?
না ওদিকে থাক, ওদিকে ছায়া ছায়া লাগে তো, তাই ওদিকে।
ও এইদিকে ফুলের গাছগুলো ছিল, ওইদিকে নিয়ে গেছে, এইদিকে এখন বেঞ্চটা নিয়ে আসছে। এখানে বসবে সবাই, বসে বই পড়বে।
বই আর কোথায় পাবো?
বই পড়লেও হবে। কতগুলো বিছা বেরোলো। এটার নাম হচ্ছে বিচা কলা, এটা ভাজা খাওয়া হয়। এইদিকে আমাদের রান্না হচ্ছে, মা হচ্ছে উপরে চাল উঠোতে গেছে, এইদিকে রাখলাম, অন্য রান্না হয় এদিকে।
তো আমার কিন্তু একটা সমস্যা হচ্ছে, যখন তখন মাথায় লাগে খুব, এখনও খিদে পাইনি, মানে 1:30টার মতো বেজে গেল, তবুও এখনও খিদে পাইনি, মাথায় লাগছে। কার কার এরকম হয়েছে এই সময় বলবে। আর মুখে কী কী বেরোচ্ছে দেখো, আর মাথায় মাঝের মধ্যেই লাগে। 1:30টা বেজে গেছে প্রায়।
দেখো পাখিগুলো ওখানে রাখা হয়েছে, ওখানে আবার চিৎকার করছে না। দেখি আমার বরের কাছে যাই কি করছে। কিরে গাছে জল দিচ্ছ?
হুম।
ওখান থেকে গাছে জল দেওয়া হচ্ছে। ছোট গাছগুলোই দিবে না, ফুলের গাছগুলো, ছোট ফুলের গাছ।
সব গাছ।
বাহ, এখন তো ভালো একটু জল বেরোচ্ছে, পরে কম বেরোচ্ছিল।
পরে কি রে, আগে
ও আগে
পরে, আগে পরে কি গুলিয়ে ফেলে নাকি?
আগে আগে কম বেরোচ্ছিল। ছোটগুলো তো কখন দেবে? ছোটগুলো তো একটু দেখাবো কত সুন্দর লাগে
কোন ছোটগুলো?
ছোট গাছগুলোতে।
ছোটগুলো দিয়ে দিস, বাবা দিয়ে দিল তখন।
যা, ওগুলো তো দেওয়া দেবি শেষ।
তো আমি ভাবছিলাম দেখি তো বাইরে মুখটা আমার কেমন দেখায়।
কি উঠছে মুখে বেরিয়েছে একদম, যেন একদম নেই বিশ্রী।
তো বাইরে একদম মুখটা কী অবস্থা হয়েছে, কী কী উঠছে, কার কার এরকম হয়েছে একটু কমেন্টে জানিও। তো আমি ভিডিওটা এখান পর্যন্ত শেষ করছি। সবাই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর সবাই একটু পাশে থেকো।